নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। চাকরিহারা যোগ্য শিক্ষকরা অনশনে বসলো। শুক্রবার সকাল আটটা থেকে মালদা শহরে পোস্ট অফিস মোড়ে একটা অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকেরা অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন। তারা জানায়, এই আন্দোলন চলবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। সেই অনশন মঞ্চে যোগ দেবেন বিমূল প্রান্ত থেকে আসা চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তাদের মূল দাবিগুলো হচ্ছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের ওপর লাঠিচার্জ এবং লাথি মারা পুলিশের তার বিরুদ্ধে আন্দোলন। চাকরিহারা যোগ্য শিক্ষকরা অনশন মঞ্চে বসলো। শুক্রবার সকাল আটটা থেকে মালদা শহরে পোস্ট অফিস মোড়ে একটা অস্থায়ী মঞ্চ করে সেখানে যোগ্য শিক্ষকেরা অনশন মঞ্চে বসে আন্দোলন শুরু করেন। তারা জানায়, এই আন্দোলন চলবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। সেই অনশন মঞ্চে যোগ দেবে বিমূল প্রান্ত থেকে আসা চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। তাদের মূল দাবিগুলো হচ্ছে যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের ওপরে লাঠিচার্জ এবং লাথি মারা পুলিশের তার বিরুদ্ধেও আন্দোলন।
আজকে আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে বাজে অবস্থা সেটার এগেনস্টে আমরা করছি। ছাব্বিশ হাজার শিক্ষককে যেভাবে হেনস্থা করা হলো এবং শিক্ষক সমাজের ওপরে যে লাঠিচার্জ করা হয়েছে, পুলিশের লাথি, তার এগেনস্টে আমাদের আন্দোলন আজকে।
কত- কখন থেকে কতক্ষণ চলবে?
আমাদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আন্দোলন।
আপনাদের মূল দাবিগুলো কি কি?
মূল দাবি স্বচ্ছ আমাদের শিক্ষক নিয়োগ, শিক্ষকদের যে মান সম্মান হানি করা হয়েছে, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর, সেই মান সম্মানকে ফিরিয়ে আনতে হবে, সমাজ গড়ার কারিগরকে তার যোগ্য সম্মানটা দিতে হবে, আর শিক্ষার অঙ্গনকে সম্পূর্ণভাবে কলুষিত মুক্ত করতে হবে।
মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিল নেতাজি ইন্ডোরে, আপনার কি কতটা আশাবাদী?
আমরা আমরা সেই বিষয়ে কোনো আশাবাদী নই, কারণ ব্যাপারটা সুপ্রিম কোর্টে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে কি হয়েছে। এবারে মুখ্যমন্ত্রীর আসার সঙ্গে সুপ্রিম কোর্টের যে মুখ্যমন্ত্রীর পিটিশন কপি, তার আমরা কোনো মিল খুঁজে পাইনি। আমরা চাই যোগ্য শিক্ষকরা তার পুনরায় নিজের স্কুলে স্বমহিমায় ওনারা ফিরে আসুন এবং যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে কোর্ট যেভাবে রায় দিয়েছে সেভাবেই।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। শিলিগুড়ি শহরের ডাম্পিং গ্রাউন্ডের কাছে এক চলন্ত গাড়িতে আচমকা আগুন। বাড়ি ফেরার পথে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন চালক। কিছুক্ষণের মধ্যে গাড়িতে আগুন ধরে যায়। তড়িঘড়ি গাড়ি থামিয়ে চালক নিচে নেমে আসেন, কিন্তু তৎক্ষণে আগুন তীব্রতা বেড়ে যায়। পরিস্থিতি দেখে এগিয়ে আসেন স্থানীয়রা।
শিলিগুড়ি শহরের ডাম্পিং গ্রাউন্ডের কাছে এক চলন্ত গাড়িতে হঠাৎ আগুন। বাড়ি ফেরার পথে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন চালক। সেই সময় তিনি দেখতে পান গাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িতে আগুন ধরে যায়। তড়িঘড়ি গাড়ি থামিয়ে চালক নিচে নেমে আসেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন, কিন্তু ততক্ষণে আগুনের তীব্রতা বেড়ে যায়। পরিস্থিতি দেখে এগিয়ে আসেন স্থানীয়রা। চালক দ্রুত দমকল বিভাগে খবর দেন। ঘটনাস্থলে দমকল বিভাগের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ততক্ষণে গাড়িটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রায় সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় চার চাকা গাড়িটি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে, তবে প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট দপ্তর।
আগুন যখন আমি টার্নিংটা নিলাম, টার্নিং নেওয়ার পথে দেখতেছি বাঁ দিকে ফুসফুস হচ্ছে। তখন একটু আমি বনেটটা খুললাম, বনেটটা খুলছি তো হুড় হুড় করে আগ লাগতেছে। তখন আমি কাগজটা বার করছি, কাগজ বার করে আবার কাগজ বার করে আগুনটা এরকম করতেছি, তখন আমার এইটাও জ্বললো, হাতটাও জ্বললো। তখন বার হইলাম, বার হয়ে এটা বনেট খুলে খুললাম, খুলে ব্যাটারি ব্যাটারি পোলটা বার করে নিলাম। কয়টা ভাইগুলা আসলো, এখানকার ভাইগুলা আইসে পুরা বালতি বালতি জলও দিল। জল দিয়ে আগুন বুতাই ছিল, ওই অবধি আগুন লাগছিল, বুতে ছিল। তখন বুতাই গেছিলো, তখন আমি টোচন নিতে গেছি, টোচন টোচন নিতে গেছি, ওখানে কথা বলে আসতেছি, আসতেছি তো পুরো আগুন লাগছে। আর হ্যাঁ, পুরা লাগে গেছে।
পুরো আগুন লেগে গেছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব।
নতুন বউকে বাড়িতে রেখে বন্ধুর সঙ্গে বৌভাতের কেনাকাটা করতে গিয়ে অ্যাক্সিডেন্টে প্রাণ গেল নতুন বর এবং তার বন্ধুর। ঘটনাটি ঘটেছে বীরভূমের পাইকর থানার বর্ষাপুকুর মোড়ে।
নতুন বউকে বাড়িতে রেখে বন্ধুর সঙ্গে বৌভাতের কেনাকাটা করতে গিয়ে অ্যাক্সিডেন্টে প্রাণ গেল নতুন বর এবং তার বন্ধুর। ঘটনাটি ঘটেছে বীরভূমের পাইকর থানার বর্ষাপুকুর মোড়ে। গতকাল বিয়ে করে নতুন বউকে বাড়িতে রেখে বন্ধুর সঙ্গে বাইকে করে বৌভাতের কেনাকাটা করতে বেরিয়েছিলেন বর্ষাপুকুর গ্রামের বাবের শেখ। গতকাল সন্ধ্যায় মুরারই অমরপুর রাস্তায় বর্ষাপুকুর মোড়ে একটি যন্ত্রচালিত ভ্যানের সঙ্গে বাবর শেখের বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাবের শেখ ও তার বন্ধুর। অপরদিকে যন্ত্রচালিত ভ্যানে থাকা চারজন গুরুতর আহত হন। পাইকার থানার পুলিশ ও এলাকার বাসিন্দারা তড়িঘড়ি করে তাদের উদ্ধার করে এবং পাইকার হাসপাতালে পাঠায়। বিয়ের দিনই বৌভাতের কেনাকাটা করতে গিয়ে মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকা জুড়ে।
শুক্রবার দুপুরে মালাগুড়ির হনুমান মন্দিরের পাশে এক ভবঘুরের কাছে থেকে উদ্ধার করা হয় একদিনের এক সদ্যজাত কন্যা সন্তানকে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি প্রধাননগর থানা এলাকায়।
শিলিগুড়ি প্রধাননগর থানা এলাকায় চাঞ্চল্য। শুক্রবার দুপুরে মালাগুড়ির হনুমান মন্দিরের পাশে এক ভবঘুরের কাছ থেকে উদ্ধার করা হয় মাত্র একদিনে এক সদ্যজাত কন্যা সন্তান। জানা যায়, প্রথমে স্থানীয় বাসিন্দাদের নজরে আসে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি কাপড়ে মোড়া একটি শিশুকে ব্যাগে ভরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সন্দেহ হওয়ায় তারা সঙ্গে সঙ্গে খবর দেন প্রধাননগর থানা পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় শিশুটিকে উদ্ধার করা হয়। শিশুটিকে প্রথমে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান, শিশুটির মাথায় জল জমেছে এবং তার উন্নত চিকিৎসার প্রয়োজন। এরপর তড়িঘড়ি অ্যাম্বুলেন্সে করে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে শিশুটি সেখানে চিকিৎসাধীন। এদিকে প্রশ্ন উঠছে, কে এই সদ্যজাত কন্যাকে কাপড়ে জড়িয়ে ব্যাগে ভরে রাস্তায় ফেলে দিল? শিশুটির মা বাবাকে কোথা থেকে এলো ভবঘুরে? জানা গেছে, মানসিক ভারসাম্যহীন ওই ভবঘুরেকে আটক করেছে প্রধাননগর থানা পুলিশ।
हम देखा तो उसको अपना लेके तो लेके गया जहाँ अपना माल उठाता है, बीनता है, अपने मियाँ के पास वहाँ भी लेके गया, अपने दाई के पास भी लेके गया कि किसका है। अब जिसका हो, जो उसका जन्म दिया उसका है, हमें तो थोड़ी जन्म दिया।
तो हॉस्पिटल में आप आप लेके आए थे?
लेके आया जो गया नहीं। आपका नाम क्या है भैया? नाम हमारा शंकर है। राम अपने का है, नहीं तो का तो राम थोड़ी लिखा है, राम है अपने का।
कहाँ पे मिला था बच्चा? कहाँ पे मिला था?
थैले में मिला है, थैला लेके
कौन सा जगह पे? कौन सा जगह पे मिला था?
थैला में मिला था, कहाँ से मिला था? पक्का मकान बनो कहाँ पे?
कौन सा?
এখন এখান থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
মানে পরিস্থিতি কেমন আছে?
বাচ্চা পরিস্থিতি কেমন আছে এখন?
সুস্থ আছে কি?
মোটামুটি অক্সিজেন চলছে পুরো ইসেতে, আর মাথার মধ্যে জল জমছে বাচ্চাটা, যেটা স্যার বললো যত তাড়াতাড়ি নিয়ে যাওয়া হ্যাঁ, ওখানে একটা সার্জারির কথা বললো স্যার, তো দেখা যাক যত তাড়াতাড়ি
মানে উন্নত চিকিৎসা প্রয়োজন। সার্জারি করা হবে।
এখন কোথায় নিয়ে যাচ্ছে?
নর্থ বেঙ্গল। স্যার, আমি হচ্ছে একশো দুইয়ের একশো দুইয়ের স্টাফ।
हमने क्या देखे कि बहुत भीड़ देखे पहले हनुमान मंदिर के पास पीछे बहुत भीड़ देखे, फिर वहाँ पर हम पुलिस लोग को भी देखे। फिर उसके बाद हम ना वहाँ से दौड़ के गए, क्या हुआ यहाँ पर झमेला। फिर जब पास में गए तो इतना आदमी इतना आदमी, फिर हटा हटा के देखे तो बच्चा था एक झोला में, उसमें एक सूती के साड़ी में लिपटा हुआ था बच्चा तो। फिर सूती वाला झोला में बच्चा ना सांस ले रहा, तो वहाँ पर इतना बड़ा बड़ा आदमी है, सब लोग तो बच्चा को छूने नहीं सकेगा ना। बोला देखो उठा उठा उठा, फिर हम बच्चा उठाए, लड़की था।
সেটা পরিস্থিতি এখন অক্সিজেন দিয়ে স্বাভাবিকই, oxygen saturation ninety five percent আছে, কিন্তু বাচ্চাটা জন্মের আগে থেকেই মায়ের পেট থেকেই মাথার মধ্যে জল জমা, মাথা অনেক বড়, এটা একটা কনজেনিটাল অ্যাবনর্মালিটি। এটা যদি পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্ট কিছু করতে পারে ওরা করবে। আপনারা মেডিকেল কলেজে গিয়ে একবার কথা বলবেন।
কতদিন বয়স মনে হচ্ছে?
ওটা ডে ওয়ানই।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শুক্রবার ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের পক্ষ থেকে আসানসোল ডিআরএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে। তাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ নানান বিভাগের স্থায়ী নিয়োগ না করে কন্ট্রাক্টরের মাধ্যমে শ্রমিক নিয়োগ হচ্ছে। এর ফলে শ্রমিকেরা নানান রকম দুর্ব্যবস্থার সম্মুখীন হচ্ছে।
আসানসোল ডিআরএম অফিসের সামনে শুক্রবার ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের পক্ষ থেকে এক অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে। জানা গিয়েছে, রেল শ্রমিকদের উপর চলমান অত্যাচার এবং কন্ট্রাক্টরদের মাধ্যমে কাজ চালানোর বিরুদ্ধে এই কর্মসূচির আয়োজন করা হয়। তবে ইউনিয়নের পক্ষ থেকে অভিযোগ করা হয়, রেল কর্তৃপক্ষ নানা বিভাগে স্থায়ী নিয়োগ না করে কন্ট্রাক্টরের মাধ্যমে শ্রমিক নিয়োগ দিচ্ছে। এর ফলে শ্রমিকেরা নানা রকম দুরবস্থার সম্মুখীন হচ্ছেন। নিরাপত্তাহীনতা, বেতন সংক্রান্ত এবং কাজের অনৈতিক চাপ তাদের জীবন দুর্বিষহ করে তুলেছে। বিক্ষোভকারীদের দাবি, কন্ট্রাক্ট প্রথা অবিলম্বে বন্ধ করতে হবে এবং স্থায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
আমরা ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের তরফ থেকে আজকে এখানে ধর্নায় বসেছি আসানসোল ডিআরএম অফিসের গেটের সামনে। তার মূল উদ্দেশ্য হচ্ছে রেল শ্রমিকের উপরে যে অত্যাচার হচ্ছে, সরকার বর্তমানে যা সরকার, কেন্দ্রীয় সরকার, সরকারের নীতি আর এই রেল প্রশাসন হচ্ছে, সেই নীতিকে ইমপ্লিমেন্ট করার জন্যে ইনারা আছেন। আমরা কি দেখছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আউটসোর্সিং হচ্ছে, ভ্যাকেন্সি ফিল আপ হচ্ছে না, কন্ট্রাক্টরকে দিয়ে সেই ডিপার্টমেন্টে কাজ করানো হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
নিয়ে নেব ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। আঠারো এপ্রিল শুক্রবার গোধূলি লগ্নে বিয়ে করলেন দিলীপ ঘোষ। তা নিয়ে ঘরে বাইরে শুভেচ্ছার ঢেউ। কুণাল ঘোষ থেকে দেবাংশু ভট্টাচার্য সকলেই পাঠিয়েছেন শুভেচ্ছা বার্তা। আর এবার বিরাট বড় ফুলের তোড়া পাঠালেন স্বয়ং মুখ্যমন্ত্রী। গাড়িতে করে এলো রঙিন ফুল ও একরাশ শুভেচ্ছা।
মাননীয় মুখ্যমন্ত্রী কি পাঠালেন এরা শুভেচ্ছা বার্তা?
হ্যাঁ, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন।
দাঁড়াও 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 দাদা, এদিকে ঘোরাও। মারো মারো।
আমার বাড়ি স্যার উত্তরপাড়া। আমার স্যার বাড়ি।
দাদা একটু ঘোরান, দাদা একটু মুখ্যমন্ত্রী শুভেচ্ছাটা দাদা।
আঠারো এপ্রিল শুক্রবার গোধূলি লগ্নে বিয়ে করলেন দিলীপ ঘোষ। তা নিয়ে ঘরে বাইরে শুভেচ্ছার ঢেউ। কুণাল ঘোষ থেকে দেবাংশু ভট্টাচার্য সকলেই পাঠিয়েছেন শুভেচ্ছা বার্তা। আর এবার বিরাট বড় ফুলের তোড়া পাঠালেন স্বয়ং মুখ্যমন্ত্রী। গাড়িতে করে এলো রঙিন ফুল এবং একরাশ শুভেচ্ছা। রানীগঞ্জ শিল্পী সংঘের উদ্যোগে শুক্রবার সকালে গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে যেমন খুশি ছবি আঁকো প্রতিযোগিতায় আয়োজন করা হয়। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বহু ছাত্রছাত্রীরা।
আজ আঠারোই এপ্রিল শুক্রবার আমরা দাঁড়িয়ে রয়েছি গান্ধী মেমোরিয়াল গার্লস হাই স্কুলে। আজ এখানে যেমন খুশি আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তো এখানে শুধু বহু মান বহু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, প্রায় আড়াইশো তিনশো ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। শুধু রানীগঞ্জ চত্বরে নয়, বাকি আশেপাশে গ্রামেরও তোমার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এখানে বিষয় উঠে আসছে নারী শক্তি, কেউ বা আবার আঁকছে গ্রামের দৃশ্য, আবার কেউ বা ঠাকুরের। তো এইসব বিষয় নিয়ে আজকে এই প্রতিযোগিতা আয়োজিত করা হয়েছে এবং বহু বহু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। তোমার নাম?
আমার নাম নন্দিনী রয়।
নন্দিনী রয়।
হ্যাঁ।
কি আঁকছো আজকে?
আজকে আমি টপিকটা আছে যেমন খুশি আঁকো, কিন্তু আমি করছি নারী শক্তি।
হ্যাঁ, নারী শক্তি।
হ্যাঁ।
হঠাৎ এরকম কাজ?
এখন স্বাধীনতা হয়েছে, কিন্তু মেয়েরা তো সব একদম স্বাধীন নয়। তো সেক্ষেত্রে আমি আমার ছবির মাধ্যমে বোঝাতে চাইছি যে মেয়েদেরকেও নিজেদের পায়ে দাঁড়াতে হবে। শুধুমাত্র ঘরের কাজ সামলেও বাইরের কাজও করতে জানতে হবে। যেমন আমার ছবিতে আছে ডক্টর হয়েছে, পুলিশ হয়েছে, তারপর লয়ার হয়েছে। তো এই ধরনের ছবির মাধ্যমে আমি এটাই বার্তা দিতে চাইছি।
কতদিন ধরে শিখছো?
আমি আমার যখন তিন বছর বয়স তখন থেকে করছি।
এখন
দুর্গা।
দুর্গা। কতদিন ধরে আঁকা শিখছো?
দু তিন বছর।
তিন বছর। কেমন লাগছে এখানে প্রতিযোগিতাতে নাম দিয়ে?
ভালো।
ভালোই লাগছে, কারণ এটা আমাদের স্কুল, আমার ভয়ও লাগছে না একটু।
তোমাদের একটা স্কুল। কি আঁকছো আজকে?
এটা গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য।
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার নাম?
প্রিয়া দাস।
কি আঁকছো আজকে?
নারী শক্তি।
নারী শক্তি। কোথা থেকে এলো এরকম?
আমার স্যার আমাকে বলেছে।
স্যার বলে কতদিন ধরে আঁকা শিখছো?
আমি দু তিন বছর।
তিন বছর।
আমাদের আর কি সংগঠনের নাম হচ্ছে রানীগঞ্জ শিল্পী সংঘ। আমরা প্রত্যেক বছরেই আমরা আর কি অনুষ্ঠান করি। অনুষ্ঠান হচ্ছে আমরা শিল্পকর্মকে বাঁচিয়ে রাখতে চাই, সেই জন্য আমাদের এটা পঞ্চম বর্ষ চলছে। আমরা প্রত্যেক বছরেই এখানে অঙ্কন প্রতিযোগিতা করি। আমাদের এখানে ভালো সাড়া পড়ে পুরো রানীগঞ্জ মিলে, আর প্রচুর আমাদের ছেলেমেয়ে আসে, যাতে সহায়তার মধ্যে অঙ্কনের ব্যাপারটা একটু বেশি করে আর কি মানে মনের মধ্যে আসে, সেগুলো যাতে আরও সবাই করে বা এগুলোর প্রতি ইন্টারেস্ট আছে, সেই জন্যই আমরা এটা করি প্রত্যেক বছর। আর শুধু এইটা নয়, তাছাড়া আমাদের প্রতিদিন কালচারাল প্রোগ্রাম চলছে। ওখানে আমাদের সন্ধ্যায় নাচ গান, যন্ত্রসঙ্গীত ইত্যাদি ওগুলোও চলছে। সঙ্গে আমাদের ওখানে এক্সিবিশন আছে। এক্সিবিশন আমাদের বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের খোলা থাকছে।
আড়াইশো তিনশো ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগে ভাগ করে এই কম্পিটিশনটা আয়োজিত হয়েছে। ক্যামেরায় কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রয় রিপোর্ট, KHABOR BANGLA, রানীগঞ্জ।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদার।